আসসালামু আলাইকুম। ইয়া আপনাদের মাঝে আবারও এপিসোড C I D আবারও আপনাদের মাঝে অতি শীঘ্রই আসবেন, আপনারা সবাই দেখবেন। আর বিগত দিনে হয়তো আমাকে হয়তো দেখতে পান নাই, কিন্তু আবারও আপনাদের মাঝে আমি এসেছি। কিন্তু ইনশাল্লাহ নিয়মিত ভিডিও আপনাদের মাঝে করব, আর আপনারা আমাদের সঙ্গে থাকবেন এই চ্যানেলের সঙ্গে, এবং লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আপনারা আসলে আপনাদের মাঝে খুব একটাই ধামাকা C I D আপনারা দেখতে পাবেন। আপনাদের মাঝে খুব নিত্য নতুন C I D আমরা উপহার দেব, এবং আসলে আপনাদের মাঝে যত প্রকার আমরা আনন্দ বিনোদন আসলে দেবার আমরা দেব, কিন্তু আপনারা সঙ্গে থাকবেন। C I D ভালো লাগে না এমন মানুষ নাই, আর আপনারা আমাদের সঙ্গে থাকুন। আসলে
এটি এটি পরিচালনা করতেছে কে?
এই পরিচালনা আসলে আমি করছি এই সিআইডির, আপনারা অবশ্যই দেখবেন।
এপিসোড হবে খুব হাস্যকর। এপিসোড যদি খারাপ যদি হয় তাহলে মানুষ কিন্তু দেখবি না। আসলে কি খারাপ হবে?
না না না, কোনো চান্স খারাপ হবে না, কোনো দিনও খারাপ হবে না, আপনারা সবাই দেখবেন।
ক্যামেরা পিছনে থাকতে হবে না, এবার ক্যামেরা একটু সামনে থাকতে হবে তোমার।
আচ্ছা, ওকে, সবাইকে
ক্যামেরার সামনে থাকতে হবে। তোমার ভক্ত ফ্যান মেলা, খালি তোমার জন্য খালি বলতে যে বহু কমেন্ট আসতে চলো এর আগেও যে কি ব্যাপার বারিক ভাই আর কি অভিনয় করবি না, না ছেড়ে দিচ্ছে না কি, এরকম একটা বিষয়ে সবাই বলতেছিল। তুমি কি বলতে চাচ্ছ ভক্তদের মাঝে, তুমি কি বলতে চাচ্ছ?
না না না, আসলে ভক্তদের মাঝে আমি আছি, থাকবো। ভক্তরা অভরসা কেউ হবেন না। আমি যতদিন বেঁচে আছি আপনাদের মাঝে আনন্দ দেবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। হ্যাঁ
তে ভাই আবারও তুমি কি মিডিয়াত কি আসবে কি?
হ্যাঁ অবশ্যই আমি মিডিয়াতে আসবো
সিআইডির এপিসোডে আঠারো নাম্বার এবার এপিসোড হবে, মানুষের মনে কি এবার দাগ লাগিয়ে থাকবে আঠারো নাম্বার এপিসোড?
অবশ্যই। আঠারো নম্বর এপিসোডে আসলে মানুষের মনে ইনশাল্লাহ দোলা দিবে ইনশাল্লাহ।
আসলে আমাদের এই ভাই বহুদিন পর লাইভে আসতেছে, আপনারা সবাই একটু দেখেন, ভালো লাগলে সাবস্ক্রাইব, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে মাঝে শেয়ার করে দিবেন। সবাইকে জানাই ধন্যবাদ, আবারও সবাইকে welcome.
সবাইকে ধন্যবাদ, আপনার সঙ্গে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব দিবেন।